বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স 70-80 বছর, 60, 70, 80 বছর, তাদের জন্য ভালো হবে। কি ভাবছেন, মিথ্যা কথা বলছি তাই তো? না ভাই, মিথ্যা কথা বলিনি। সরাসরি এই আপুকে হাজির করব, সব আপনারা শুনতে পারবেন। আপু কিন্তু দেখতেছেন যা, এই আপুকে এতটা সুন্দর না। এই ভিডিও, এই পিকটি এডিট করে আপু আমাকে দিছে, হালকা পাতলা এডিট আছে। তবে সরাসরি আপুকেই নিয়ে যাব, নিয়ে আসবো ক্যামেরার সামনে, আপনারা সব কথা শুনতে পারবেন আপু কি বলে। তবে আপুর কথা হলো কি, আগে বিয়ে হয়েছিল, এখন একটু বয়স্ক লোককে বিয়ে করব। এখন সে একটা গার্মেন্টসে জব করতেছে। এই আপু চিন্তা ভাবনা কি আমার গার্মেন্টসে জব করা লাগলো না, কারণ এই আপু দেখতে শুনতে অতটা সুন্দর না, মন মাইন্ড হয়তো ভালো। চলুন আপু কি বলে সেটা একটু শুনে আসি। কেমন আছেন আপু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, আন্তরিকভাবে দুঃখিত, আপনার ফোনটি আমি ধরতে পারছিলাম না সময় মতো, হয়তো আপনি আমার উপর কষ্ট পাইছেন, তাই তো?
না, সমস্যা নেই।
আচ্ছা আপু, কি বিষয়ে ফোন দিয়েছেন একটু জানতে পারি?
ওই আপনার ভিডিওটা দেখি তো অনেক ভালো লাগে।
আচ্ছা,
ভিডিও গুলো ভালো লাগে তো এই কারণে। আর হচ্ছে একটা মানে ভিডিওতে বিয়ে দিতে তো এটা
বুঝিনি,
অল্প ছেলে লাগবে এই কারণে, অল্প বয়স না।
মানে একটু জোরে বলেন কি, আমি কিন্তু আপনার কথা কিচ্ছু বুঝতে পারিনি। আপনি কি বিয়ে শাদী করবেন সেই বিষয়ে ফোন দিয়েছেন নাকি? ক্লিয়ার কথা বলেন, লজ্জা করে লাভ নাই।
হ্যাঁ, বিয়ের জন্য।
আচ্ছা, মানে আপনি নিজেই বিয়ে শাদী করবেন না অন্য কেউ?
আমি
ও আচ্ছা। আপু আপনার নাম কি? আপনার নাম কি বলছেন? কুলসুম আপু। কুলসুম আপু, দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহীতে। ও আচ্ছা, কুলসুম আপু, বয়স কত আপনার আপু?
30 বছর।
সত্য কথা বলছেন তো না মিথ্যা কথা বলতেছেন?
সত্যি কথা বলবো না তো মিথ্যা কথা বলে লাভ।
30 বছর। আচ্ছা, আপনার শিক্ষার যোগ্যতা কি? বুঝিনি, আসে না, কথা আসে না।
এসএসসি পাস, ইন্টার এক সাবজেক্টে।
ও ও আচ্ছা, ইন্টার এক সাবজেক্টে ফেল করছেন। আচ্ছা আপু, আপনি উচ্চতা কি?
5 ফিট 2 ইঞ্চি।
তা তো ভালোই লম্বা। এখন আপনি মানে আপনার বয়স যেহেতু 30, শোনেন, একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে মন মাইন্ড তাদের ভালো থাকে, বুঝছেন? আপনার কি কোনো বেবি আছে?
হ্যাঁ, এটা।
আপনার কোনো বেবি আছে? সত্যি কথা বলবেন, আপনার কোনো বেবি আছে?
হ্যাঁ, আমি হ্যাঁ, বেবি আছে।
কয়টা বেবি আছে? কয়টা, 5টা না 7টা?
যমজ।
বুঝিনি,
যমজ
জোরে বলেন।
যমজ মেয়ে।
ও, যমজ দুইটা মেয়ে। আর কোনো ছেলে মেয়ে আছে? মেয়ের বয়স কত? আপনার মেয়ের বয়স কত? হ্যাঁ,
14 বছর।
আচ্ছা, আপনাকে যে বিয়ে করবে ওই মেয়ে দুইটা নিয়ে বিয়ে করবে নাকি ওই মেয়ে দুইটা আপনার বাবার বাড়ি থাকবেন, আপনি সাথে নিয়ে যাবেন? তাই
বাবার থাকে।
এখন আপনি যাকে বিয়ে করবেন এখন তাকে কি ওইখানে নিয়ে যাবেন নাকি সে বাবার বাড়িতে থাকবে?
উনি আর বাবার কাছে থাকে। একটা মাইয়ের বিয়ে হয়ে গেছে, আর একটা মেয়ের বিয়ে দিলে ঠিক আছে।
তাহলে আপনি তো একটু মিথ্যে কথা আমার কাছে বলছেন আপু। আপনি বলছেন আপনার বয়স 30। শুনেন, বয়স কখনো কমায় বলবেন না। আপনার বয়স বলেন 32 33।
মিথ্যা কথা বলে লাভ কি আমার? আমার 14 বছরে বিয়ে হয়েছে। আশ্চর্য ব্যাপার, আইডি কার্ড দেখবেন? আপনার
আইডি কার্ডে কমান যায় আমার। আচ্ছা বলেন তো আমার বয়স কত?
আমি কি করবো? আপনি আমার এলাকাতে যান, জিজ্ঞাসা করে আসেন। মিথ্যা কথা বলে লাভ আছে আমার?
আচ্ছা ঠিক আছে, আপনি আমার কথা রাগ করেন না, কারণ আপনি যেটা বলছেন আমি বিশ্বাস করি। কিন্তু আপনার মেয়ের বয়স 15, তাহলে আপনার বয়স 30 হয় কিভাবে?
আমার 14 বছরে বিয়ে হলে মেয়ের বয়স 14 বছর 15 বছর হলে তাহলে কত হয় আপনি কোন? 14 বছর বিয়ে দিতে বাচ্চা হতে কি সময় লাগে?
ও, সেটাও তো এক কথা। আচ্ছা শুনেন আপু, এখন আপনাকে যে ভাই বিয়ে শাদী করবে, শুনেন বন্ধুরা, শুনলেন আপুর কথা। ফোনটা কেন কেটে দিছে জানেন? আপু কিন্তু ফোনটা কেটে দিছে। একটা কথা আছে ভাই, উচিত কথা বলতে গেলে বন্ধু বেজার হয়। আমি আবার ভাই কাউকে ছাড় দেই না। আপু বলছে বয়স 30 বছর, আর তার বাচ্চার বয়স বলছে 15 বছর। তাহলে 15 বছর তার বাচ্চার বয়স, কদিন পরে বিয়ে দিবে, তার বয়স 30 হয় কিভাবে? সেই ক্ষেত্রে 32 33 হইলেও মানায় নেওয়া যায়। আপু বলছে 30 বছর, অতিরিক্ত রাগী মনে হয়। তবে ভিডিওটি আমি ছাড়তে চাইছিলাম না, পরে আপুই আমাকে ফোনের উপর ফোন দিচ্ছে যে ভাই, আমি বলছি পরে আপনার কথা রেকর্ড হয়েছে, কি করব, ডিলিট করে দেব? বলছে না ভাই প্লিজ ভাই আমার ভিডিওটা ছাড়েন। পরে আমি ছাড়তেছি, আবার ভিডিও করতে বলছিল, আমি বলছি না, আপনি প্রথম অবস্থায় যা বলছেন ওটা রেকর্ড হয়ে গেছে। কিন্তু এই আপুর কথা রেকর্ড হয়েছে, আপু কিন্তু নিজেও জানে না। এই আপুর কথা কি ভাই, একটু বয়স্ক লোক হোক কোনো সমস্যা নাই, অল্প বয়স্ক লোককে আপু বিয়ে করবে না। এই আপুর যে বাচ্চা দুইটা মেনে নিতে হবে তা না, এই আপুর বাচ্চা দুইটা তার বরের কাছে থাকে। এই আপু হয়তো দেখতে শুনতে কালো, মনটা মনে হয় ভালো, তবে আপু যেটা বলে মানে একদম যেটা সে যেটা বলছে ভাই আমি মিথ্যা কথা পছন্দ করি না, সেই কারণে হয়তো আমি ফোনটা কেটে দিছি ভাই, কষ্ট পায়েন না। তবে যে ভাইরা আছেন আমার সদস্য, যত বয়স হোক কোনো সমস্যা নেই, স্ক্রিনশট মেরে পাঠান, সর্বোচ্চ আমি চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করায় দেওয়ার জন্য। তবে হ্যাঁ, একটু অর্থ সম্পদ মোটামুটি থাকতে হবে। আপুর যেটা কথা, খাইয়ে পরে ভালো থাকবে, আপুর এটাই চিন্তা ভাবনা। দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785 930510, 01726857266। যারা আমার সদস্য না তারা পাঠায়েন না, যারা সদস্য আছেন তারা পাঠাবেন। কেন বলছি ভাই, আপনি আমার সদস্য আছেন, আপনার কথা এই আপু জিজ্ঞেস করবে যে এই ভাইয়ের কি করে, কি বিষয়, আপনার বিষয় সব আমি বলতে পারবো, আপনার ফুল অ্যাড্রেস আমার কাছে আছে। আর এক ভাই নায়কের মতো চেহারা, সে ফটো পাঠাই দিয়ে বলল, এখন ওই আপু যদি বলে এই ভাইয়ের অর্থ সম্পদ কি, বাড়ি কোথায়, দেশের নাম কি, এই ভাইয়ের নাম কি, ভাইয়ের মা বাবা বেঁচে আছে কিনা, পড়াশোনার যোগ্যতা কি, আমি তো কিচ্ছু বলতে পারবো না ভাই। সেই ক্ষেত্রে যারা সদস্য হননি ভাই তারা স্ক্রিনশট মেরে পাঠাবেন না। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।